হ্যালো, গুড মর্নিং, কেমন আছেন? আজকে আরো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই জায়গাটা চট্টগ্রামের জন্য অন্যরকম একটা জনপ্রিয় এলাকা। আমরা এই মুহূর্তে যে জায়গাটাতে আছি সেটা হচ্ছে কালুরঘাট ব্রিজের পূর্ব পার। আমরা যাচ্ছি কর্ণফুলী রিভার ভিউতে। গুড়ি গুড়ি বৃষ্টি, তবুও সকালবেলা আপনাদের জন্য একটা ঘুরে দেখানোর উদ্দেশ্য নিয়ে বেরোলাম। ওয়েদারটা খুব শান্ত, আকাশে মেঘ ডাকছে। দেখি সামনের দৃশ্যটা কেমন হয়। এ হচ্ছে কর্ণফুলী নদী, দেখা যাচ্ছে কালুরঘাট ব্রিজ, মনোরম পরিবেশ। কালুরঘাট ব্রিজ কর্ণফুলী থেকে ছোট ছোট, এইটা হচ্ছে সুটকেস, এই পাশে এই সুটকেস দিয়ে পানি আদান প্রদান করা হয়। এই রাস্তাগুলো দেখেন কি সুন্দর, অন্যরকম, দূর থেকে একেবারে সাপের মতো এই রাস্তাটা। এদিকে কিছু বালি রাখা আছে, আমরা এই পাশ দিয়ে যাচ্ছি। এইদিকে হচ্ছে এই জায়গাগুলো হচ্ছে অক্সিজেন ফ্যাক্টরি। এখানে যেখানে বাতাস, নদী এবং প্রকৃতি ঘেরা, এই দিকের মানুষগুলো আমার মনে হয় না অসুস্থ হয়। এখানে এত সুন্দর, আজকে গুড়ি গুড়ি বৃষ্টি, এর মধ্যে এমন সুন্দর লাগতেছে বলার মতো নয়। জায়গাটা খুবই সুন্দর জায়গা, সবুজে শ্যামলা এ আমার বাংলাদেশ। আসলে বাংলাদেশটা অনেক সুন্দর।
আশেপাশে পরিবেশটা এত সুন্দর, উফ মাই গড, দেখেন কি সুন্দর লাগতেছে, কি সুন্দর লাগতেছে। তাই শুনতে পাচ্ছেন? আকাশে কিন্তু মেঘ ডাকছে। পরিবেশের সাথে হাঁটছি, মাঝে মাঝে কিছু গাড়ি আসতেছে। ও, এখানে একটা টাপ আছে, হুম, খুবই সুন্দর। এটা হচ্ছে মাওয়া স্পোর্টস জোন। আমি এখন মাওয়া গ্রুপে মাওয়া স্পোর্টস জোনে আসলাম। এটা হচ্ছে মাওয়া স্পোর্টস জোন। এখানে উনি হচ্ছেন এখানকার দায়িত্বরত আছেন বর্তমানে। যেহেতু আমরা সকালবেলা সকালবেলা পরিবেশটা এরকম। এমন একটা জায়গাতে দাঁড়িয়ে থাকতে কার না ভালো লাগে, সুন্দর একটা জায়গা। এই পাশে হচ্ছে কর্ণফুলী নদী, অত্যন্ত সুন্দর একটা পরিবেশ। আরো সুন্দর লাগতেছে আজকে মেঘাচ্ছন্ন পরিবেশ, এই কারণে আরো একটু বেশি ভালো লাগতেছে। তো চলুন সামনের দিকে যাই, আপনাদেরকে কতটুকু দেখাতে পারি। ওকে, এখানে একটা মাজার গেট, আমরা এই পাশ দিয়ে যাচ্ছিলাম।
কানন বাজার বারো কিলোমিটার, মানে এই রাস্তা দিয়ে আমরা গোলকানন বাজার পর্যন্ত যেতে পারবো। জিনিসটাকে আমরা চিনি কিনা, এটাকে চট্টগ্রামের ভাষায় বলা হয় কুইজা। আর আপনি যেই ভাষার মানুষ তারা কোন ভাষায় কি বলেন একটু জানাবেন। মানে এই কুইজাটাকে অনেকে বলে খড়ের গোলা, আপনার ভাষায় এটাকে কি বলে একটু কমেন্টসে জানাবেন। এগুলো হচ্ছে শাখা নদী বা শাখা খাল। এই পাশ থেকে এসে এই পাশ এইভাবে ছোট ছোট নদীগুলা তৈরি হয়ে গেছে। জোয়ারের সময় পানি যায় এবং জোয়ার শেষ হলে পানি আবার চলে আসে। আমরা Karnaphuli River ভিউতে চলে এসেছি। এই হচ্ছে কিছু স্পট, এখানে সানসেট ক্যাফ। এই হলো জনপ্রিয় সেই জায়গা। এখানে এটাই হচ্ছে কর্ণফুলী। আর আশেপাশে যে ক্যাফেগুলো আছে এগুলা, যেহেতু আমি সকালবেলা এখানে, এগুলো এখনো বন্ধ, বিকাল হতে হতে এগুলা জমে ওঠে। এগুলো হচ্ছে অনেক সুন্দর রোমাঞ্চকর একটা প্লেস। এটা হচ্ছে ক্যাপ রিভার ভিউ। এটা ক্যাপ রিভার ভিউর একটা প্লেস। যারা নৌকায় করে আসতে চায় বা নৌকায় ভ্রমণ করতে চান তারা এই প্লেস দিয়ে এখানে প্ল্যান করা হয়। এটা হচ্ছে কালুঘাটমুখী, এটা হচ্ছে এই পাশে।
এই নদীটাতে। এখানে যে বোটগুলো আছে এইগুলা দিয়ে ভ্রমণ করা হয়। দেখতে দেখতে আমরা রিভার ভিউ শেষ প্রান্তে চলে এসেছি। এটা আসলে অত্যন্ত সুন্দর একটা পরিবেশ, নিরিবিলি এবং কর্ণফুলীর পার ঘেঁষে। এখানে আসতে চাইলে কালুরঘাট ব্রিজ পাড়ি হয়ে একজন দশ পনেরো টাকা নিতে পারে সিএনজি, আর রিজার্ভে আসতে একশো পঞ্চাশ ষাট টাকা দিয়ে আপনি রিভার ভিউতে আসতে পারেন। এই জায়গাটা অত্যন্ত নিরিবিলি এবং সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এলাকা, গ্রামীণ একটা পরিবেশ। তো এখানে সবাই আসবেন। ভিডিওটা দিলাম। তারপর হলো আমাদের আজকে ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। যাওয়ার বেলায় আবারও বলে রাখি, একটা আমাদের ভিডিওটা কেমন হলো একটু কমেন্টসে জানাবেন। আমাদের ভিডিও আর কি কি ডেভেলপ করতে হয় সেটাও একটু জানিয়ে দেবেন এক ফাঁকে। আর লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো video. Thank you so much.